শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। ঘুম থেকে উঠে রান্না করে চলে আসলাম, যেহেতু স্কুলে যেতে হবে তাই রান্না বান্নাটা করে নিচ্ছি। আজ একটু ট্যাংরা মাছই রান্না করব লাউ দিয়ে, অনেক দিন পর আবার। আর বাবুর জন্য এই জন্য কয়েকটা চিংড়ি মাছও দিয়ে দিলাম। আমি এভাবেই করে থাকি, যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানো যে আমি এরকম একসাথে দুই মাছই রান্না করে থাকি, কারণ আলাদা করে রান্না করতে ইচ্ছা করে না। আবার দীপ শুধু দুপুরেই খাবে, রাতে তাকে ডিম ভাজি দিতেই হয়। এই কারণে মনে করি কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দিলে আমার আর কষ্ট হয় না। সকালবেলা রান্না বান্না করাটা একটু মানে তাড়াহুড়ো থাকে, যেহেতু স্কুলে যেতে হবে। তো মাছটা ভেজে নিলাম, এখন একটু পেঁয়াজটা ভেজে নিচ্ছি, তারপরে এই যে এখন লাউটা দিয়ে দিলাম। লাউ দিয়ে ট্যাংরা মাছটা আমার কাছে ভালোই লাগে, তবে ধনিয়া পাতাটা হলে না আর একটু ভালো হতো, কিন্তু ধনিয়া পাতাটা ছিল না। আর এখন এই যে মশলাগুলো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, তারপর ধনিয়ার গুঁড়ো আর সামান্য মরিচের গুঁড়ো দিলাম, যেহেতু এটা সবজির মতো রান্না করব তো। আর কাঁচামরিচটা একটু বেশি দিলাম, বেশি মানে কি আমরা তো ঝালটা খুবই কম খেয়ে থাকি, ওই দুটো দিলাম এটাই। এখন একটু ভালো করে কষিয়ে নেব, তারপরে জলটা দিয়ে দেব। তোমরা যারা ধৈর্য সহকারে আমার ব্লগগুলো দেখে থাকো তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ অনেকের কাছে এটা বোরিংও লাগতে পারে, প্রতিদিনই একই রান্না বাড়া একই জিনিস, কিন্তু কি আর করব বলো, আমি তো ডেলি লাইফ শেয়ার করি, এটা ছাড়া তার উপায় নেই, কারণ প্রতিদিনই তো ওই ঘুরে ফিরে একই খাবারগুলো চলে আসে। হ্যাঁ, তাই একই খাবার তোমাদের একটু কষ্ট সহকারেই দেখতে হবে। আর যাদের ইচ্ছে করবে না তারা ইগনোর অবশ্যই করতে পারো। আর যারা আমার ব্লগগুলো ধৈর্য সহকারে দেখে থাকো তাদেরকে অবশ্যই বলবো যে একটা লাইক দিতে, একটা কমেন্টস করতে। এই যে জলটাও দিয়ে দিলাম, মাছটা দিয়ে দিলাম, এখন একটু ঢেকে দেব। তারপরে লাউটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, হ্যাঁ, কারণ এটা রান্না করতে বেশি সময় লাগে না। এরপর একটু আজকে পুঁই শাক রান্না করবো, তবে পুঁই শাকটা রাতেই কেটে রেখেছি। এই পুঁই শাকটা রান্না করার জন্য একটু কালি জিরে ফোড়ন দিয়ে দিলাম আর কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দিলাম, কারণ চিংড়ি মাছটা তো আমার খাওয়া উচিত না, কিন্তু কেন জানি ভালো লাগে না এইসব শাকে একটু চিংড়ি মাছ দিলে ভালো লাগে। আগে তো এমন হতো যে ঢেঁড়স ভাজি, করলা ভাজি এগুলো চিংড়ি মাছ ছাড়া ভাবতেই পারতাম না, কিন্তু এখন ওই যে শরীরটা ভালো না, অ্যাজমার কারণে এগুলো এখনও অ্যাভয়েড করা ছাড়া আমার আর উপায় নেই। আর এখন একটু ধনিয়ার গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে শাকটা, এই যে শাকটাও দিয়ে দিলাম। পুঁই শাকটাও তো অনেক দিন যাবতীয় একেবারে মানে সিলেবাস থেকে বাদ হয়ে গিয়েছিল, ইভেন আমার বাসায়ও আসতো না, যেহেতু আমরা মানুষই তিনজন, তার ভিতর দীপ তো আবার এই শাকগুলো খায় মানে খেতে চায় না। এই যে তাড়াতাড়ি রান্নাটা করার জন্য চিনিটা দিয়ে দিলাম, মানে শাক তো চিনিটা দিলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর এখন দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম।
এই কারণে ওর বাবা আনতো না। এখন একটু মোটামুটি কিছুটা ভালো আছি, এই কারণে ইদানিং আমার পুঁইশাকটা আনা শুরু করছে। আর পুঁইশাকটা আমার খুবই ভালো লাগে। যখন এই ঘ্রাণটা বের হয় না, তো পুঁইশাকের রান্না করার সময় ঘ্রাণটা আমার কাছে খুবই ভালো লাগে। এই যে তোমাদের সাথে গল্প করতে করতে পুঁইশাকটা হয়ে গেল, আর ডালটাও ফুটানো হয়ে গেছে। ডালটাই আজকে পেঁপে দিয়েছি, ওটা সিদ্ধ করে রেখে গেলাম, পরে শুধু একটু সোমবারটা দিবে। তো রান্না বান্না হয়ে গেল। এখন একটু ব্রেড সেঁকে নিচ্ছি। ব্রেডগুলো মানে ফ্রিজে ছিল অনেক দিন যাবতই, মানে অনেক দিন না, 2-3 দিন হলো। তা আজ ব্রেডটা আবার বেশি না, অল্প ছিল, তাই চিন্তা করলাম একটু ব্রেড মানে দুজনার হবে, তিনজনার হবে না। হ্যাঁ, তাই চিন্তা করলাম বাবুর জন্য ফ্রোজেন পরোটাও ভেজে নিই, আর আমরা ব্রেডটা খেয়ে শেষ করে ফেলবো, যেহেতু এগুলোর তো ডেট বেশি দিন থাকে না, 3 দিনের বেশি। আর আমারও ফ্রোজেন পরোটাটা খুব ভালো লাগে, এই কারণে আমার জন্য একটা ভেজে নিয়েছিলাম। এই যে এখন আমি আবার এই আজকে একটা মিষ্টিও খেয়ে নিচ্ছি, যে ব্রেড পরোটা আর মিষ্টি আর চা এটা নিয়ে বসে পড়লাম। বাবুকেও দিয়ে দিলাম মিষ্টি দিয়ে, এই মিষ্টিটা আবার কালকে নিয়ে আসছিল, আর রসমালাইও এনেছে, সেটা আগামীকাল আবার খাবো, কারণ অনেকেই বলে যে আমরা শুধু মিষ্টিই খেয়ে থাকি। হয়ে গেল ব্রেকফাস্ট করে। এই যে এখন আমরা মা ছেলে দুজনে চললাম স্কুলের উদ্দেশ্যে, কারণ চাকরির ক্ষেত্রে তো যেতেই হবে। আসলাম স্কুলে। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, বাই।